আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাঁচা টমেটোর একটা লোভনীয় রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। শীত চলে যাচ্ছে, শীত চলে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কাঁচা টমেটোটাও কিন্তু চলে যাচ্ছে। তাই কাঁচা টমেটো চলে যাওয়ার আগে এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগে। সো এই টমেটো এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি টাটকা কাঁচা টমেটো নিয়েছি, আর বুঝতে পারতেছেন এটা একেবারে টাটকা, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো এখন এই টমেটোগুলোকে আমি সুন্দর করে ধুয়ে ক্লিন করে নেব। তো আমার কাঁচা টমেটোগুলো ধুয়ে ক্লিন করা শেষ, এবং আমি এই সাইজ করে কিন্তু টমেটোগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু কাটতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়ে নিলাম শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপর রসুন, আর হচ্ছে যে কি রুই মাছ। এখানে আমি কয়েক পিস রুই মাছ নিয়েছি, আর আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন, কোনো সমস্যা না। আর অবশ্য কাঁচা টমেটো আসলে আমরা চাটনি করেও খেতে পারি, এমনি ও ভর্তা হিসেবে খেতে পারি, কেন এটা কিন্তু অনেকটাই টেস্ট, অনেকে আবার পছন্দ করে না, বাট আমার কিন্তু কাঁচা টমেটো অনেকটাই ভালো লাগে। তো আমি মাছটা দেখলেন আপনারা, আমি কিন্তু হালকা করে কিন্তু মাছটা ভেজে নিয়েছি, খুব হালকা, বেশি ভাজিনি, কেননা বেশি ভাজলে মাছটা ভালো লাগবে না সেজন্য। এই পর্যায়ে আমি শুকনো মরিচ আর হচ্ছে যে কি রসুন, এই দুটোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বিশেষ করে কাঁচা টমেটো যখন আমরা কারি করব, যেহেতু আমি এটা কারি করব, তো কারি করার সময় অবশ্যই আমাদের টমেটো আর শুকনো মরিচটা কিন্তু মাস্ট বি দিতে হবে, কেননা এটা ফ্লেভারের জন্য কিন্তু খুবই ভালো লাগে আর এতটাই সুস্বাদু। আপনারা একবার তৈরি করলে বারবার কিন্তু আপনাদের খেতে মন চাবে। তো এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে এদিকে আমি একটা পাইপেনে কিন্তু যেখানে মাছ ভেজেছি সেখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা বাটা দিয়েছি। সো এগুলো দিয়ে এখন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এই কারিটাকে এখন খুব ভালো করে কিন্তু কষাবো, যাতে এখানে হলুদ আর মরিচের যে গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে কাঁচা টমেটো। কাঁচা টমেটোটা দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় লাগতেছে, যে এতটাই কাঁচা, মানে মন চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি, যে এতটাই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এগুলোকে খুব ভালো করে কারির সাথে একটু কষিয়ে নেব, কেননা না কষালে ভালো লাগবে না। সেজন্য যেহেতু কাঁচা টমেটো এটা একটু শক্ত জাতীয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আমরা কাঁচা টমেটো রান্না করার সময় কিন্তু কোনোভাবে ঢাকনা ইউজ করবেন না। ঢাকনা ইউজ করলে আসলে কাঁচা টমেটোর যে একটা সুন্দর কালার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, আর সেটা নষ্ট হলে আসলে খেতে যতই ভালো লাগুক না কেন দেখতে কিন্তু তেমনটা ভালো লাগবে না। সেই জন্য আমি এখানে ঢাকনা ইউজ করিনি, ঢাকনা ছাড়াই কিন্তু আমি এটাকে রান্না করে নিচ্ছি। তো আমার কিন্তু অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, আমি আরও একটু কষিয়ে নেব।
যেহেতু কাঁচা টমেটো এটা একটু শক্ত থাকবে সেজন্য কিন্তু এটা একেবারে হাই হিটে কষানো যাবে না, আমাদের কিন্তু একটু লো আছে, কিন্তু এই কাঁচা টমেটোটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এদিকে আমার যে কারিটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। সো এখন আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে কি এক গ্লাসের থেকে আমি অর্ধেক নিয়েছি, বেশি নিব না, বেশি গেলে নিলে টমেটোটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে। আর টমেটো যদি নরম হয়ে যায় আসলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না, ভালো লাগবে না। যেহেতু এটাকে আমি একটু কারি কারি করবো সেই জন্য আস্তে আস্তে থাকলে কি এটা খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা জমে যাবে যদি এক একবার হলো আপনারা এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লেগে যাবে এবং ছোটো বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি আস্ত দিয়েছি, যেহেতু এখানে আমার শুকনো মরিচ থাকবে, আবার গুঁড়া শুকনো মরিচ ছিল, সেক্ষেত্রে কিন্তু এখানে ফ্লেভারের জন্য আস্তভাবে দিলাম। এই পর্যায়ে আমি আস্তে আস্তে মাছগুলো বসিয়ে দিচ্ছি, আর একটু সাবধানে বসাতে হবে যেহেতু মাছগুলো আমি হালকা ভেজেছি সেজন্য। তো এই তো এইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর বেশি নাড়াচাড়া করব না। আসলে বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে বা টমেটো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর টমেটো যদি ভেঙে যায় বা নরম হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো লাগবে না, সেই জন্য আমি অত বেশি নাড়াচাড়া করলাম না। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য শুকনো মরিচ। বুঝতে পারতেছেন যে রেসিপিটা কতটাই লোভনীয় হচ্ছে। তো যাই হোক, মনে হয় যেন দুবার ভাত রান্না করতে হবে আজকে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম রসুন। আর রসুনগুলো এখন দিয়ে কিন্তু এ এখনও কিন্তু আমি কোনো ঢাকনা ইউজ করবো না। আমি বারবার বলছি এখানে ঢাকনা ইউজ করলে আসলে কালারটা কিন্তু সুন্দর থাকবে না, সুন্দর যে একটা কালার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি একটু রসুনগুলোকে কারির মধ্যে একটু ভালো করে দিচ্ছি যাতে রসুনটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর রসুন সিদ্ধ করতে কিন্তু আসলে বেশি সময় লাগে না। প্রিয় ভাই ও বোনেরা, আমার রেসিপিটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আচ্ছা, তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার টমেটোর কালারটাও কিন্তু ঠিক রয়েছে, সেই সাথে কিন্তু এটা কিন্তু একদম পারফেক্টলি, এটা একেবারেও নরম হয়ে যায়নি আবার ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে রয়েছে। তো এখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। শীতের সময় আসলে ধনিয়া পাতা প্রতিটা তরকারির সাথে কিন্তু ভালো লাগে। তো সে এই ক্ষেত্রে আমি ধনিয়া পাতাটা একটু ভালো করে চতুর্দিকে দিয়ে দিচ্ছি। তো আমি এখন চুলাটা কিন্তু বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর আমি এটাকে কিন্তু একটু রেস্টে রেখে দেবো। আর যখন রেস্টে রাখবো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। তো এই তো আমি চুলা আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম লো করে দিয়েছি। লো বলতে একেবারে বন্ধ করে দিয়েছি, যেহেতু এটা ইলেকট্রিক চুলা সেক্ষেত্রে কিন্তু এখানে তাপ থাকবে, তো আমার কিন্তু আর আসলে রান্না করা লাগবে না। এটা কিন্তু এইভাবে আমি রেখে দেবো। আর পাঁচ মিনিট পর আমি এটাকে কিন্তু সার্ভ করে নেব। আর আমি আপনাদের খুব কাছে থেকে কিন্তু দেখাচ্ছি এই রেসিপিটা কতটাই লোভনীয় হয়েছে, তৈরি না করলে বুঝতে পারবো না। তো প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। আর দেখুন এটা মাশাআল্লাহ কতটা সুস্বাদু এবং কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে তো অবশ্যই জমে যাবে। আর এই রেসিপি দেখলে আমার মনে হয় যে আর কোনো রেসিপি লাগবে না, মাংস তো একদম লাগবে না, এভাবে কিন্তু আমরা খেতে পারবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।